খন্দকের যুদ্ধ, খন্দকের যুদ্ধে পরীক্ষা খনন, সাহাবা একরামরা সব কি করছেন? পরীক্ষা খনন করছেন, গর্ত করছেন। সাহাবা একরামরা গর্ত করছেন। গর্ত করতে করতে হঠাৎ করে বিশাল বড় একটা পাথর দেখা দিল, যেটা সাহাবা একরামদের দ্বারা সম্ভব না। ওইটা ভাঙা সাহাবা একরামদের দ্বারা সম্ভব না, ওটা তোলাও সাহাবা একরামদের দ্বারা সম্ভব না, এমন একটা পাথর। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল সাহাবা একরাম, গিয়ে বলছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই গর্ত করার সময়, এই পরীক্ষা খনন করার সময় একটা বড় পাথর পড়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উঠলেন। উঠার সঙ্গে সঙ্গে জাবের রাদিয়াল্লাহু তাআলা সহ সাহাবা একরামরা দেখতে পেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেটে পাথর বাঁধা। বিশ্বনবী, যার মতো একজন মানুষ আর আসবে না, যার মতো নবী পৃথিবীতে আসে নাই, সর্বশ্রেষ্ঠ নবী, বিশ্ব নবীর পেটে পাথর বাঁধা, পাথর বাঁধা। 3 দিন না খেয়ে রয়েছে। কয়দিন? 3 দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম না খেয়ে রয়েছে। 3 দিন না খাওয়া অবস্থায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পেটে পাথর বাঁধা ওই অবস্থায় উঠলেন। উঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন ওই গর্তের কাছে, গিয়ে দেখলেন বিশাল বড় পাথর। একটা কুড়াল নিলেন, ওই কোদাল নিলেন, নিয়ে ওতে একটা আঘাত করলেন। আঘাত করার সঙ্গে সঙ্গে ওই বড় পাথরটা বালুকণায় পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। কিসে পরিণত হয়ে গেল? বালুকণায়। কারণ কি? কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে ছিল জান্নাতি যুবকের 30 জন যুবকের শক্তি। সুবহানাল্লাহ। কয়জন? 40 জন যুবকের একটা হাদিস আসছে, এই হাদিসটা ঠিক না। 30 জন যুবকের এই যে হাদিসটা আসছে এটা ঠিক। 30 জন যুবকের শক্তি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ে। মক্কার মুশরিক কুস্তিগীর, মক্কার মুশরিক কুস্তিগীর, মক্কার মুশরিক কুস্তিগীর, যার সঙ্গে কেউ কুস্তি করে জিততে পারে না, নাম তার রুকানা। রুকানা কুস্তিগীর। এই রুকানার সাথে কুস্তি করে কেউ জিততে পারে না। তে সে চ্যালেঞ্জ ছুড়ল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে আমি তার সাথে লড়তে চাই, কুস্তি করতে চাই, কুস্তি করে তাকে পরাজিত করতে চাই। মূলত কি ওদের কাজ হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপমানিত করবে, লাঞ্ছিত করবে, হারিয়ে, এটা হচ্ছে তাদের নিয়ত।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ওই চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করলেন। কুস্তি শুরু হয়ে গেল, কুস্তি শুরু হয়ে গেল। রুকানা এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে কুস্তি শুরু হয়ে গেল। রুকানা যেই এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরতে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে করে রুকানাকে ধরেই আসার, সুবহানাল্লাহ বলি, জীবনে কোনোদিন তার পিঠ কেউ মাটিতে ফেলতে পারেনি, মানে কোনোদিন তাকে হারাতে পারেনি এই রুকানাকে। দ্বিতীয়বার ও উঠলো, উঠে আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন গেল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার ধরলেন, আবার ধরেই আবার আসার, সুবহানাল্লাহ বলি। তৃতীয়বার আবার উঠলো, আবার উঠে যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেল, আরে ধরার আগে আবার ধরে আবার আসার, আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই দৃশ্য দেখে ও নিজের মুখ থেকে বলছে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আজ পর্যন্ত কেউ আমার পিঠ মাটিতে ফেলতে পারেনি, এই সর্বপ্রথম আপনি ছাড়া, আপনি আমাকে পড়িয়ে দিন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কি শক্তি তার ছিল! সেই শক্তিশালী তিনি যদি মনে করেন পুরা বিশ্বের নেতা তিনি হবেন, তাহলে তিনি নেতা হয়ে পুরো বিশ্বের সবচেয়ে ধনাঢ্য ব্যক্তি তিনি হবেন। তিনি হতে পারতেন না? তার পেটে কি বাধা? পাথর বাঁধা। তার কোনো অজুহাত ছিল না। আর আপনি আমি যখন ধর্ম মানব তখন এই অজুহাত, সেই অজুহাত, উমুক সমস্যা, তুমুক সমস্যা, কত রকম যুক্তি খাড়া ধর্ম মানার সময়। ওর দুনিয়াবি সমস্ত কাজ যখন করবে ওর কোনো সমস্যা নেই, কোনো অজুহাত নেই। অজুহাত কখন? যখন সে ধর্ম মানবে। যখন সে ধর্ম মানতে যাবে তখনই কি তার কত অজুহাত, তাই না ভাই? তার কত অজুহাত।